হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এখন দেখো আমরা সকাল সকাল রেডি হয়ে চারজনে বেরিয়ে পড়েছি ওয়ার্ল্ড লার্জেস্ট শিব টেম্পল, মানে সব থেকে বড় আমাদের বাবা ভোলানাথের যে মহামৃত্যুঞ্জয় টেম্পল আছে নগাঁওতে, আসামের, তো সেখানেই আমরা কিন্তু চলে এসেছি। এখন দেখো এই ফুলগুলো আমি বাড়ি থেকেই তুলে এনেছিলাম, আর এখানে এসে আমরা ডালা কিনে নিয়েছি, প্রায় 250-300 টাকা মতো মনে হয় পড়েছিল। তো ডালা নিয়ে এখন আমরা ভেতরে যাচ্ছি। আর সকালবেলা এসছিলাম। এই যে দেখো বাবার জ্যোতির্লিঙ্গ, যারা যারা দেখতে পারলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারবে। এখানে দেখো এখন আমরা লাইন দিচ্ছি, এক্ষুনি এখানে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা হবে, সবাই মিলে বসে সেটা আমরা বলবো। তো তার আগে আমরা ডালাটা দিয়ে পুজো করে নেব। আর এই সময় তো ক্যামেরা অ্যালাউ ছিল না, তো আমি জাস্ট এমনি ফোনটা আমার নিজের কাছে রেখেছিলাম যতটুকু দেখা যায়। এই যে দেখো বাবা মৃত্যুঞ্জয়কে আবার দেখা যাচ্ছে, তো তোমরা এখানে পজ করে দেখে নিতে পারো। খুব সুন্দর আর ভীষণ জাগ্রত এই মন্দির। তো এখানে দেখেছো কতগুলো ঠাকুরমশাই রয়েছে। এখানে কিন্তু বেশিরভাগ সবাই বাংলায় কথা বলছিল। তারপরে দেখো এখানে বাবার আরতি করা হয়েছিল, সেই আরতির তাপও আমরা নিয়ে নিলাম। আর বাবাকে কিন্তু এখানে আমরা দুধ গঙ্গার জল ঢেলেছিলাম, সেটা আমরা ডাইরেক্ট বাবার মাথায় দিতে পারছিলাম না, যেরকম এখন সব জায়গায় করেছে না, মানে একটু দূরের থেকে একটা মানে কোনো পাত্রের ধারার উপর দিয়ে শুরু করতে হবে, ডাইরেক্ট সেটা বাবার মাথায় গিয়ে পড়বে। তো সেরকম করে আমরা বাবার মাথায় জল দিয়েছি। আর এই যে দেখো এই যে এত বড় শিবলিঙ্গের মন্দিরটাই হলো শিবলিঙ্গের আকারে যেরকম হয় সেরকমই মন্দিরটা। সেই শিবলিঙ্গের ভেতরের দেওয়ালে দেখো কত কারুকার্য করা আছে। এখানেও ভিডিও অ্যালাউ ছিল না, তবুও আমি তোমাদেরকে একটু দেখাবো বলেই ভিডিওটা করেছিলাম। ভীষণ সুন্দর আর মন একদম শান্ত হয়ে যাবে। তো আমরা যখন বেরোচ্ছিলাম তখন দেখো আরও অনেক ভক্তরা চলে এসছে, কারণ আমরা অনেকটা সকালে এসছিলাম, যেহেতু আজকে এখানে অনেকটা টাইম কাটাবো। আর পুজো তো আমাদের ভালোভাবে দেওয়া হয়েই গেছে। এরপরে আমরা বেরিয়ে যাচ্ছি। আর দেখো এইটা হলো পুরোটা মন্দির, এইটা কিন্তু ঠাকুর নয়, ঠাকুর হচ্ছে জ্যোতির্লিঙ্গটা তোমরা ভেতরে দেখতে পারলে, আর এইটা হলো মন্দিরের প্রতিকৃতি। মানে এত সুন্দর যে কোনো মন্দিরের ডিজাইন হতে পারে, মানে চোখে না দেখলে বোঝা যাবে না। আর এটা যে কতটা বড়, মানে অনেক অনেক উঁচু, অনেক উঁচু। তারপরে দেখো আমরা এখানে আজকে বাড়ি থেকে টিফিন বানিয়ে নিয়ে এসেছিলাম। এখানে যেহেতু খাওয়া দাওয়ার একটু প্রবলেম হতে পারে ওই জন্য। তো মা দেখো ভোরবেলা উঠে নিরামিষ হচ্ছে ছোলার ডাল, এই ছোলা না কাবলি ছোলা আর হচ্ছে লুচি করে নিয়ে এসেছিলো। তো এখন কিন্তু আমরা সেটাই খাওয়া দাওয়া করব। তো এখন বক বক না করে চলো তোমরা আমাদের খাওয়া দেখতে থাকো।
পিকনিক বেরিয়ে যেত।
তারা খুব ভালো করে জানে এরকম ক্রাঞ্চ মোমেন্টে, এরকম প্রেশার মোমেন্টে কি করতে হয়, কিভাবে জিততে হয়। সো এইটা একটা তাদের অ্যাডভান্টেজ ছিল। পাশাপাশি অ্যাডভান্টেজ হচ্ছে গিয়ে 200+ স্কোর করা। আইপিএল এর ইতিহাসে মুম্বাই ইন্ডিয়ান্স 200+ স্কোর ডিফেন্ড করতে পারেনি এমন ঘটনা ঘটেনি, কখনোই ঘটেনি। সেইখানে পাঞ্জাব কিংস যখন ম্যাচটা জিতে যায়।
এরপর দেখো আমরা একটু রিলস শ্যুট করে নিচ্ছিলাম, কারণ এখানে হচ্ছে নেটওয়ার্কটা কাজ করে না। সবাইকেই আগে বলে দিই, এখানে কিন্তু কিছু কিছু নেটওয়ার্ক একদম কাজ করে না, তাই আমরা ফোনে ভিডিও করে নিচ্ছিলাম, মানে নর্মাল শ্যুট করে নিচ্ছিলাম, সেটাই মিউজিকের সঙ্গে পরে দেব। এখানে জিও তো মোটামুটি নেট চলেই না, এয়ারটেল সামান্যতম একটু চলে, তাও ফোনপে গুগল পে কোনো কাজ করে না। আর সত্যি কথা বলতে এখানে কোনো আশেপাশে এটিএমও নেই, তোমরা আসলে অবশ্যই ক্যাশ নিয়ে আসবে, নাহলে অনেক সমস্যায় পড়বে। তো এই যে দেখো এখন বাবা মাকেও একটা হেঁটে আসতে বলছি, আমি এখানে একটু ফাস্ট করে দিলাম। এটা তোমাদের সঙ্গে একটা খুব সুন্দর রিল বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই গাছের পাতাগুলো এত সুন্দর। এখন দেখো বাবা মায়ের আরও একটা শর্ট নিয়ে নিলাম, খুব ভালো ভালো শর্ট নিয়েছি। তো এগুলো আমি অতটাও ভালো এডিট করতে পারি না যে সেটা দিয়ে তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করব। যতটা পারি ততটা দিয়েই তোমাদের সঙ্গে একটা ছোট্ট সুন্দর ভিডিও, এখানের ভিডিও শেয়ার করব। আসলে বাবা মা তো এসেছিলো প্রায় এক মাসের বেশি হয়ে গেছে, 1.5 মাস হয়ে গেছে আমার এখান থেকে, মানে এখানে এসেছিলো। তো এখন কিন্তু আমি সেই ভিডিওগুলো আপলোড করছি। আর এখন দেখো তোমাদের দাদাভাইকে একটা শর্ট নেবো বলে ডেকেছি, আর এসে দেখো এই পাগলামো শুরু করে দিয়েছে। মাকে আমি বলেছি ফটো তুলতে, মা তো বুঝতে পারে না, তো ফোনে অটোমেটিক ভিডিও চলছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আমাদের রিলস শ্যুট করা, ভিডিও শ্যুট, ফটো সব নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমরা বাড়ির দিকে যাবো। আর এখানে কিন্তু প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে। বেশ ভালোই লাগছিল অল্প অল্প। এই দেখো এইখানটায় তোমরা দেখলে বুঝতে পারবে কতটা জোর বৃষ্টি হচ্ছে, তবু আমরা ভিজতে ভিজতেই কিন্তু চলে আসছিলাম। আর এইখানে দেখো এটা হলো মন্দিরে ঢোকার সামনেটা, দুই সাইডে এরকম পুকুর করা আছে, মানে এত সুন্দর। আর এর ভিতরে প্রচুর কচ্ছপ রয়েছে, কচ্ছপগুলো মাথা উঁচু করে করে এমনভাবে রয়েছে, হঠাৎ করে দেখলে ভাববে যে জলের ভিতরে সাপ আছে, কিন্তু না, অনেক কচ্ছপ। ওই ছোট ছোট মাথাগুলো দেখছো সব ওইগুলো কচ্ছপ। আর বড়মশাই দেখে তো একটা দেখে ভয়ই পেয়ে গেছিলো, তারপরে আমাকে ডেকে ডেকে দেখাচ্ছিল, ওই যে দেখো, ওই যে যেই কাছে গেলাম জলে ডুব দিয়ে দিল। তো এরা এইখানে 12 মাসই থাকে আর খুব সুন্দর। আর এখানে কিন্তু শিবরাত্রির সময়ও আমরা এসেছিলাম ফার্স্ট টাইম, আর এটা হলো আমার সেকেন্ড টাইম। তো শিবরাত্রির সময় এখানে যা ভিড় হয়, মানে মারাত্মক মারাত্মক লেভেলের ভিড় হয়। তো এই যে দেখতেই পারছো মন্দিরটা। আর এখন আমরা পুজো দিয়ে নিয়ে টোটালি মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। এরপরে আমরা একটু কিছু কেনাকাটা করব, কারণ মন্দির, এই দেখো তোমাদের দাদাভাইয়ের আবার পাগলামো দেখো। তো দেখো যাই হোক, এখন আমরা চলে আসলাম এখানে।
30 টাকা।
এগুলোও তাই? আর ওই একটু বড়গুলো, ওই সাইডের ওই,
এটা 50 টাকা, এটা 100।
এটা কত?
শিব ঠাকুর ঘরে আসে না মানে?
এটা তো শিব ঠাকুরের মন্দির, এটা মন্দির, এমনি এতে ঘরে রাখা যাবে না একটা। এটা হচ্ছে মন্দিরের ছবি বুঝলে, এটা শিবলিঙ্গের না, এটা মন্দিরের ছবি।
তুই এটা নিয়ে নে।
তুমি নাও, আমি দিচ্ছি, ঘরে রেখো।
তো চলো আমরা world largest Shiva temple Mahamrityunjay temple ঘুরে এবারে কিন্তু বাড়ি যাচ্ছি। তো তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর ফলো আর সাবস্ক্রাইব করতে।